প্রতি বছর বাংলাদেশে প্রায় 13,000 নারী নতুন করে breast cancer এ আক্রান্ত হয়, কিন্তু এই cancer প্রাথমিক অবস্থায় চিকিৎসায় সম্পূর্ণভাবে নিরাময় করা সম্ভব। বাংলাদেশের সর্বত্র স্তন cancer screening ব্যাপক হারে প্রচলিত হওয়ার পরেও 2/3 রোগীরা আমরা পাই অ্যাডভান্স পর্যায়ে বা শেষ পর্যায়ে, এবং প্রতি বছর স্তন ক্যান্সারে আক্রান্ত হয়েও প্রায় 7,000 নারী মারা যায়। আজকে আমি কিছু কথা বলবো স্তন cancer চিকিৎসায় রোগীর করণীয় কিছু ভুল নিয়ে। আমি doctor Moni Rani, oncologist, Rangpur medical college হাসপাতাল। স্তন ক্যান্সারের ক্ষেত্রে রোগীরা করে কি, যে কেউ স্তন cancer স্ক্রিনিংই করায় না, যদিও এটা আমরা খুবই সহজভাবে বাসায় বসে প্রতি মাসে মাসিকের পঞ্চম থেকে সপ্তমতম দিনে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেই নিজের breast পরীক্ষা করতে পারি। এক্ষেত্রে দুটি ব্রেস্টের আকারের কোনো পরিবর্তন হলো কিনা, ব্রেস্টে বা বগলে কোনো গোটা চাকা বা দলা থাকলো কিনা, ব্রেস্টের উপরিভাগের চামড়ায় যদি রং পরিবর্তন কিংবা কমলা লেবুর খোসার মতন ছোট ছোট ফোঁটা দেখা যায়, কিংবা ব্রেস্টের নিপল যদি ভেতরের দিকে ঢুকে যায়, তাহলে এই লক্ষণগুলো দেখা দেওয়ার সাথে অতি দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আমাদের দেশের রোগীরা যদি ব্রেস্টের কোনো চাকা, দলা বা গোটা দেখাও যায়, তারা লজ্জা, ভয় কিংবা সংকোচের জন্য চিকিৎসকের শরণাপন্ন হয় না। যখন এটা অ্যাডভান্স পর্যায়ে চলে যায়, অর্থাৎ চাকাটা অনেক বেশি বেড়ে যায় কিংবা ফুসফুসে চলে যায়, তখন একজন চিকিৎসকের পরামর্শ নেয়। এরপরে যে সমস্ত রোগীরা প্রাথমিক পর্যায়ে আসে, তাদেরকে যখন বলা হয় অপারেশন করার জন্য, তারা অপারেশন করতে রাজি হয় না, কারণ তারা ভাবে পুরো ব্রেস্টটা কেটে ফেলতে হবে কিংবা ব্রেস্টটা কেটে ফেললে cancer breast থেকে অনন্য জায়গায় চলে যাবে। আমাদের দেশে এখন breast কনজারভেটিভ সার্জারি, যেটাকে শুধু breast না কেটে টিউমার কাটার অপারেশন প্রচলিত রয়েছে এবং এটা সবখানেই হচ্ছে। সুতরাং অপারেশন না করার সিদ্ধান্তর আগে আপনি আপনার চিকিৎসকের কাছে পরামর্শ নিন যে এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, কিংবা আমি আমার breast রেখেও শুধু টিউমার কাটতে পারবো কিনা। এরপরেও কিছু রোগী অপারেশন করার পরে ভাবে যে আমার তো অপারেশন হয়ে গেছে, টিউমারটাও নেই, আমিও ভালো আছি। এরপরে যে পরবর্তী চিকিৎসা রয়েছে কেমোথেরাপি কিংবা রেডিওথেরাপি, এই চিকিৎসাগুলো ওনারা গ্রহণ করে না। এটা কেমোথেরাপি, অনেক সময় কেমোথেরাপি চিকিৎসা পার্শ্ব প্রতিক্রিয়ার ভয়েও এনারা কেমোথেরাপি নিতে চান না। এ ব্যাপারেও আপনি আপনার চিকিৎসকের কাছে পরামর্শ নিন যে আমার কেমোথেরাপি না নিলে কি কি হতে পারে, কিংবা আমি কেমোথেরাপি নিলে আমি কি কি ফল পেতে পারি, কিংবা এই কেমোথেরাপিটা আমার কেন লাগবে। আবার কিছু রোগী যখন কেমোথেরাপি নেয়, কেমোথেরাপি যে 14 দিন কিংবা 21 দিন পর পর দিতে হয়, তারা এই সাইকেলটাও মেনটেন করে না, 1 মাস কিংবা 1.5 মাস পর পর এরা কেমোথেরাপি নিয়ে থাকে। সেক্ষেত্রে কেমোথেরাপির আশানুরূপ ফলাফল পাওয়া যায় না।
এবং যারা কেমোথেরাপিও নিয়ে থাকে তারা আবার রেডিওথেরাপির সহজলভ্যতা না থাকার কারণে কিংবা ব্যয়বহুল হওয়ার কারণে কিংবা পার্শ্ব প্রতিক্রিয়ার ভয়েও রেডিওথেরাপিও নিতে চায় না। রেডিওথেরাপি যদি আমরা না নিই তাহলে দেখা যায় যে কিছুদিন পরে টিউমার আবার কাটা জায়গায় হয়ে আমাদের কাছে আবার চলে আসে। সুতরাং আপনি চিকিৎসা যদি না নিতে চান বা এটা নিলে কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে এই ভয়ে না নিতে চান, সেটাও আপনার চিকিৎসকের সাথে সরাসরি খোলাখুলি বলুন। যারা এই ক্যান্সারের চিকিৎসাও সম্পূর্ণ করে তারা আমরা যে প্রথম 2 বছর 3 মাস পর পর কি পরের 3 বছর 1 বছর পর পর ফলো আপে আসতে বলি, এই ফলো আপও রোগীরা আমাদের কাছে আসে না। ফলো আপে আসার উদ্দেশ্য হচ্ছে আপনার প্রথম 5 বছর টিউমার আবার ফেরত আসার চান্স অনেক বেড়ে যায় এবং আমরা যদি নিয়মিত ফলো আপে আসি তাহলে টিউমারটা আমরা প্রাথমিক অবস্থায় ধরা পড়তে পারি এবং তার চিকিৎসাটা অনেক সহজলভ্য হয় এবং হচ্ছে আপনার জটিলতা অনেক কম হয়। সুতরাং নিজেই নিজের breast পরীক্ষা করুন, বছরে একবার চিকিৎসক দ্বারা breast পরীক্ষা করান, বয়স 40 হলে প্রতি বছর একটা করে ব্রেস্টের ম্যামোগ্রাফি করান। ব্রেস্টে কোনো চাকা দলা বা গোটা দেখা দিলে ভয় লজ্জা সংকোচ ছেড়ে আপনার চিকিৎসকের পরামর্শ নিন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অপারেশন, কেমোথেরাপি, রেডিওথেরাপি এগুলো নিয়মিত নিন এবং ফলো আপে থাকুন। ধন্যবাদ।